আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, অনুশীলনী তৃতীয় বহুনির্বাচনী প্রশ্ন। প্রশ্ন ১, গ্রিক ভাষায় ডেকা অর্থ কি? সঠিক উত্তর ক 10 গুণ। প্রশ্ন ২, ১ স্টেয়রে নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ রোমান সংখ্যা ২ ও ৩। প্রশ্ন ৩, ৪ সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কত বর্গ সেমি? সঠিক উত্তর ঘ ৯৬। প্রশ্ন ৪, একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল ১০ হেক্টর এর প্রকাশিত মান? সঠিক উত্তর ঘ ১০০০। প্রশ্ন ৫, পানিপূর্ণ একটি চৌবাচ্চার দৈর্ঘ্য ৩ মিটার, প্রস্থ ২ মিটার ও উচ্চতা ১ মিটার। নিচের কোনটি সঠিক? এখান থেকে সঠিক উত্তরটি হচ্ছে, যদি আমরা অঙ্কের সমাধান করতে যাই তো তাহলে আমাদের এখান থেকে সঠিক উত্তরটি বের হবে, এখানে যে চারটি অপশন দেওয়া আছে এর মধ্যে থেকে একটিও হবে না। এখান থেকে সঠিক উত্তর হচ্ছে প্রমাণ সংখ্যা ১, চৌবাচ্চার আয়তন ৬ ঘন মিটার হবে। আমাদের উত্তরটা হচ্ছে কত? ৬ ঘন মিটার। নিচের অনুচ্ছেদের আলোকে ৬ ও ৭ নং প্রশ্নের উত্তর দাও। একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল ৪০০ বর্গমিটার এবং প্রস্থ ১৬ মিটার। প্রশ্ন ৬, বাগানের পরিসীমা কত মিটার? সঠিক উত্তর ঘ ৮২। প্রশ্ন ৭, বাগানের কর্ণ কত মিটার? সঠিক উত্তর ২৯.৬৮। প্রশ্ন ৮, একটি গাড়ির চাকার পরিধি ৫ মিটার, ১ কিলোমিটার ৫০০ মিটার পথ যেতে চাকাটি কতবার ঘুরবে? সঠিক উত্তর গ ৩০০। প্রশ্ন ৯, এককের আন্তর্জাতিক পদ্ধতি নিচের কোনটি সঠিক? ঘ রোমান সংখ্যা ১, ২ ও ৩।